আল্লাহ তাআলা আদিমানব হজরত আদম আলাইহিসসালামের কায়া তৈরির জন্য দুনিয়ায় কিছু নির্দিষ্ট স্থান থেকে মাটি আনার জন্য ফেরেশতা জিব্রাইলকে নির্দেশ করলেন। তিনি দুনিয়ায় এসে যথাস্থানে গমন করল। মাটি নেওয়ার জন্য জমিনে হাত রাখলেন, কিন্তু জমিন তাতে অসম্মত করে জিব্রাইলকে আল্লাহ তাআলার কসম দিয়ে বলল, জিব্রাইল, আল্লাহ তাআলার কসম, তুমি আমাদের দেহ থেকে মাটি নিও না। আল্লাহ তাআলার কসম দিয়ে নিষেধ করায় ফেরেশতা জিব্রাইল মাটি না নিয়েই আল্লাহ তাআলার কাছে ফিরে এসে বলল, হে মাবুদ, আপনি আমাকে মাটি আনতে নির্দেশ করলেন, কিন্তু জমিন আপনার নামেই কসম দিয়ে নিষেধ করায় আমি মাটি আনতে পারলাম না। জিব্রাইলের মাটি আনতে অক্ষমতার কথা শুনে আল্লাহ তাআলা ফেরেশতা মিকাইলকে মাটি আনার জন্য পাঠিয়ে দিলেন। তিনি দুনিয়ায় গিয়ে জমিনকে বলল, হে জমিন, তুমি আমাকে সামান্য মাটি দাও, আমি আল্লাহ তাআলার নির্দেশে মাটি নিতে এসেছি। মিকাইলের কথা শুনে জমিন বলল, হে মিকাইল, যে আল্লাহ তোমাকে মাটি নেওয়ার জন্য পাঠিয়েছেন, আমি তার কসম দিয়ে বলছি, তুমি মাটি নিও না। বলা বাহুল্য, এভাবে আল্লাহ তাআলার কসম দিয়ে নিষেধ করায় ফেরেশতা মিকাইলও মাটি না নিয়ে আল্লাহ তাআলার দরবারে ফিরে গিয়ে নিজের অক্ষমতার কথা জানালেন। তখন আল্লাহ তাআলা এই কাজের জন্য ফেরেশতা ইসরাফিলকে নিয়োগ করলেন, কিন্তু একই কারণে তিনিও বিফল হয়ে ফিরে এলেন। অবশেষে আল্লাহ তাআলা এই কাজের জন্য মহাপরাক্রমশালী ফেরেশতা আজরাইলকে পাঠালেন। আজরাইল দুনিয়াতে এসে যথাস্থানে উপস্থিত হয়ে জমিনের দেহে চঙ্গল মেরে মাটি নিয়ে গেল। অমনি জমিন অত্যন্ত করুণভাবে বলল, আমি তোমাকে আল্লাহ তাআলার কসম দিয়ে বলছি, তুমি আমার দেহ থেকে মাটি নিও না। কিন্তু কঠিন হৃদয় ফেরেশতা আজরাইল জমিনের কথা কর্ণপাত না করে বললেন, জমিন, তুমি যে আল্লাহ তাআলার কসম দিচ্ছ, সেই আল্লাহ তাআলাই আমাকে মাটি নেওয়ার জন্য পাঠিয়েছেন, কাজেই তোমার কথায় আমি আল্লাহ তাআলার নির্দেশ পালনে বিরত থাকতে পারি না। এই বলে তিনি জমিনের দেহ থেকে মাটি নিয়ে গিয়ে আল্লাহ তাআলার দরবারে পেশ করলেন। আল্লাহ তাআলা ফেরেশতা আজরাইলের বুদ্ধিমত্তা এবং যোগ্যতা দেখে অত্যন্ত খুশি হলেন এবং বললেন, আজরাইল, আজ তুমি মানব জাতির সৃষ্টি লগ্নে যেভাবে নিজের যোগ্যতা প্রমাণ দিলে, প্রাণীকুলের ধ্বংস তথা মৃত্যু লগ্নেও তুমি একইভাবে নিজের যোগ্যতা ও সক্ষমতার প্রমাণ দিতে পারবে নিঃসন্দেহে। অতএব আমি এখনই সে কাজটি তোমার জন্য নির্দিষ্ট করে দিলাম। যাবতীয় প্রাণীর, বিশেষত মানব জাতির প্রত্যেকের প্রাণ তোমাকেই সংহার করতে হবে। আল্লাহ তাআলার এই বাণী শুনে ফেরেশতা আজরাইল একেবারে উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং অত্যন্ত কাকতি মিনতি সহকারে বলতে লাগলেন, হে মাবুদ, আমি আপনার যে কোনো নির্দেশ পালন করতে প্রস্তুত আছি।
তবে এই কঠিন নির্দেশ পালন করা থেকে আমাকে মুক্ত দান করুন, কেননা এই হুকুম পালন করতে গেলে দুনিয়ায় যাবতীয় প্রাণী আমার উপর এই বলে অভিশাপ দিতে থাকবে যে নিষ্ঠুর আজরাইল আমার অমুক আত্মীয়ের প্রাণ হরণ করেছে, সেই অভিশাপ আমি কিছুতেই সহ্য করতে পারব না। আজরাইলের কথা শুনে আল্লাহ তাআলা বললেন, আজরাইল, এ বিষয়ে তোমার কোনো রকম চিন্তা করতে হবে না, কেননা এ ব্যাপারে আমি এমন এক কৌশল অবলম্বন করব যাতে কেউ তোমার নাম উল্লেখ করবে না এবং তোমার উপর অভিশাপও বর্ষণ করবে না। প্রত্যেকের মৃত্যুর আগে আমি কোনো না কোনো রোগ ব্যাধি কিংবা যে কোনো বালা মুসিবত নাজিল করব, তখন সকলে ওইগুলোকেই মৃত্যুর কারণ বলে মনে করবে। ভুলেও কেউ একথা মুখে আনবে না যে তুমিই তাদের মৃত্যু ঘটিয়েছ, অতএব তোমার চিন্তার কোনো কারণ নেই। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আদিমানব হজরত আদম আলাইহিসসালামকে দুনিয়ার বিভিন্ন স্থানের মাটি দিয়ে সৃষ্টি করেছেন। কাবাঘরের মাটি দিয়ে মাথা, ভারতের মাটি দিয়ে পেট ও পৃষ্ঠদেশ, দুনিয়ার পূর্ব সীমান্তের মাটি দিয়ে দুই হাত এবং দুনিয়ার পশ্চিম সীমান্তের মাটি দিয়ে দুই পা সৃষ্টি করেছেন। আর একটি বর্ণনায় আছে, বাইতুল মুকাদ্দাসের মাটি দিয়ে হজরত আদম আলাইহিসসালামের মাথা, বেহেশতের মাটি দিয়ে তার মুখমণ্ডল, ভারতের মাটি দিয়ে তার দন্তরাজি, পবিত্র কাবার মাটি দিয়ে তার দুই হাত, ইরাকের মাটি দিয়ে পৃষ্ঠদেশ, জান্নাতুল ফেরদৌসের মাটি দিয়ে তার কলিজা, তায়েফের মাটি দিয়ে তার জিহ্বা, হাউজে কাউসারের মাটি দিয়ে তার চক্ষুদয়, পর্বতের মাটি দিয়ে তার মেরুদণ্ড এবং বাবেলের মাটি দিয়ে তার অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ তৈরি করেছেন। অন্য হাদিসে বর্ণিত হয়েছে যে তার মাথা মক্কা শরীফের মাটি দিয়ে, ঘাড় বাইতুল মুকাদ্দাসের মাটি দিয়ে, পেট ও পিঠ আদনের মাটি দিয়ে, ভারতের মাটি দিয়ে পাদয়, দুনিয়ার পূর্ব সীমান্তের মাটি দিয়ে এবং অস্থি চামড়া ও মাংস পশ্চিম সীমান্তের মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে। এভাবে হযরত আদম আলাইহিসসালামের দেহ তৈরি করত, তা বেহেশতের এক প্রান্তে একাধারে চল্লিশ বছর পর্যন্ত সংরক্ষিত হলো। আল্লাহ তাআলা দুনিয়াতে নতুন প্রতিনিধি পাঠাবেন একথা জানতে পেয়ে ইবলিশ খুবই ভাবনায় পড়ল। সে মনে মনে চিন্তা করতে লাগল, বর্তমানে আমিই তো দুনিয়ার এক ছত্র প্রতিনিধি বা খলিফা এবং যাবতীয় জিন ও ফেরেশতাদের নেতা। তবে আল্লাহ তাআলা কি নতুন প্রতিনিধি সৃষ্টি করে আমার এক ছত্র আধিপত্য খর্ব করতে চাচ্ছেন? যদি এটাই তার ইচ্ছে হয়ে থাকে, তবে এখন থেকে আমাকে সেই সংকটজনক অবস্থার মোকাবেলা করার জন্য প্রস্তুত হওয়া উচিত এবং আমার সেরকম শক্তি সঞ্চয় করাও কর্তব্য। নিজের উদ্দেশ্য সাধন করার জন্য একদিন ইবলিশ ফেরেশতাকে লক্ষ্য করে বলল, হে ফেরেশতারা, তোমরা সবাই তো আমার একান্ত অনুগত ও পরম বাধ্যগত। সবাই আমার প্রত্যেকটি আদেশ ও নির্দেশ মান্য করে চলো, আমাকে যথেষ্ট ভক্তি ও শ্রদ্ধা করো।
আচ্ছা, ভবিষ্যতে যদি আমার উপর কোনো বিপদ নেমে আসে তখন তোমরা আমার জন্য কি করবে বলো তো? তার এই প্রশ্নের উত্তরে ফেরেশতারা সবাই একযোগে বলল, আমরা প্রয়োজনে আপনার জন্য আমাদের প্রাণ উৎসর্গ করতেও প্রস্তুত আছি। কোনো পরিস্থিতিতেই আমরা আপনার সাহায্য করা থেকে বিমুখ হব না। ইবলিশ তাদেরকে আবার প্রশ্ন করল, আচ্ছা, এবার তাহলে বলো তো আমাকে, আল্লাহ তাআলা যদি অন্য কাউকে তার নতুন খলিফা মনোনীত করে তাকে প্রাধান্য দেন, তাহলে তোমরা সকলে কি তাকে না আমাকে সমর্থন করবে? আল্লাহ তাআলাই আপনাকে আমাদের উপর নেতৃত্ব ও কর্তৃত্ব প্রদান করেছেন, তারই নির্দেশে আমরা আপনার অনুগত্য ও অধীনস্থ করেছি। তবে তিনিই যদি আবার অন্য কাউকে খলিফা মনোনীত করে আমাদেরকে তার আনুগত্য ও অধীনস্থ স্বীকার করতে বলে, তখন আমরা যথারীতি তারই আদেশ পালন করব। কেননা আল্লাহ তাআলার আদেশ পালন করাই আমাদের মূল কাজ, মূল লক্ষ্য এবং কর্তব্য। সুতরাং যে কোনো অবস্থায় আমরা তার আদেশ পালন করে চলব। ফেরেশতাদের মুখে এই যথোচিত জবাব শুনে ইবলিশের মুখ ভার পরিবর্তন হয়ে গেল। তার বক্ষাভ্যন্তরে দূর দূর করতে লাগলো। সে বুঝতে পারল যে এরা কোনো অবস্থাতে আল্লাহ তাআলাকে ত্যাগ করে তার পক্ষ অবলম্বন করবে না। তবে তার মনের অবস্থা যাই হোক না কেন, বাইরে তা প্রকাশ না করেও মুখে এক প্রকার শঙ্কা হাসি ফুটিয়ে বলল, ধন্যবাদ। তোমাদের প্রকৃত মনোভাবটি জানার জন্যই আমি তোমাদের কাছে এই প্রশ্নটা করেছিলাম। তোমাদের জবাব শুনে আমি খুবই খুশি হলাম। মুখে এই কথা বলেও ইবলিশ মনে মনে কিন্তু একেবারেই ঘাবড়ে গেল। সে ভাবতে লাগলো, ফেরেশতারা যদি আমাদের আদেশ পালন না করে ও আমার তরফ থেকে সমর্থন প্রত্যাহার করে, তবে আমি কাদের নিয়ে আল্লাহ তাআলার বিরুদ্ধে দণ্ডায়মান হব? যদি সত্যিই আল্লাহ তাআলা আমার কাছ থেকে খেলাফত কেড়ে নিয়ে অন্য কাউকে দেন, তখন আমি আর কার বরে তার সে কাজ প্রতিবাদ এবং সপক্ষ আন্দোলন করব? কিছুক্ষণ ভেবেচিন্তে সে আবার যেন কিছুটা অশান্তিত হয়ে উঠল। সে ভাবল, না, চিন্তা কিসের? ফেরেশতারা আমার সমর্থন করুক বা না করুক তাতে আমার কিছুই যায় আসে না। যেহেতু দুনিয়ার সমস্ত জিন আমার বাধ্য এবং একান্ত অনুগত, বিশেষত তারা আমার স্বজাতি, তাদের সাহায্য এবং সমর্থন লাভ করে তাদেরকে নিয়েই আমি আল্লাহ তাআলার সাথে মোকাবেলা করতে সক্ষম হব।